বাঙালির সর্ববৃহৎ উৎসব শারদ উৎসব। এই শারদ উৎসবের সাথে সাথে আমরা উদযাপন করব দীপাবলি এবং ছট পূজা। এই তিনটি উৎসবের জন্য রইল সকলকে ডুয়ার্সবাসী তৎসহ বাংলার সকল জনগণের প্রতি রইল প্রীতি, শুভেচ্ছা এবং আন্তরিক ভালোবাসা। মা দুর্গার আগমনে আমাদের মনে নূতন আলো জাগুক এবং দূর হয়ে যাক সমস্ত অশুভ শক্তি এবং দুর্দশা। শারদের আগমনের মধ্যে দিয়ে ঢাকের আওয়াজ, তৎসহ ধূপের গন্ধ এবং প্রদীপের আলো আমাদের মনকে আরও উজ্জ্বল করুক এবং মা দেবী আমাদের মনের মধ্যে আরও বেশি করে ধৈর্য, স্থিতিশীলতা এবং আমাদের মধ্যে আরও সম্প্রীতি বোধ বেশি জাগ্রত হোক, এই প্রত্যাশা রাখছি। আসুন আমরা সবাই মিলে এই উৎসবকে খুব আনন্দ করি, খুব আমরা উপভোগ করি এবং সকলের মধ্যে মেল বন্ধন গড়ে তুলি। আমি ডক্টর PRABIR ROY CHOWDHURY, প্রধান শিক্ষক, ফালাকাটা পারঙ্গের পাড় শিশু কল্যাণ উচ্চ মাধ্যমিক বিদ্যালয়।